আলাইকুম। আজকে আরও তিনটা গাড়ি নিয়ে আসলাম, একটা কাভার, দুইটা খোলা গাড়ি। এটা হচ্ছে 2023 সালের গাড়ি। আমি সব কিছু ভিডিও করে দেখা দিচ্ছি তো গাইস। 2023 সালের 10 মাসের গাড়ি বিক্রি করা হবে। আমাকে এই গাড়িটা কত সালের না ভাই? 13 সিরিয়াল?
এটা 15 সাল।
আচ্ছা, এটা হচ্ছে 15 সালের গাড়ি, 15 সালের গাড়ি। আমি বিস্তারিত সব কিছু দাম বলে দিচ্ছি। আর একটা গাড়ি আছে আমাদের শোরুমের ভিতরে। প্রিয় গাইস, এটা আমি দেখা দিচ্ছি সব কিছু। এটা হচ্ছে 19-এর মডেল, 19-এর 10 মাসের গাড়ি। গাড়িটা বিক্রি করা হবে। যাই হোক, কার যদি পছন্দ হয় তিনটা গাড়ির দাম আমি বলে দিচ্ছি। এটা, এই গাড়ির দাম দিচ্ছি আমরা একদম ফ্রেশ কন্ডিশন, পিছনের কোয়ালিটি অনেক সুন্দর। হ্যাঁ, এর কাগজপাতি সবই ওকে। এই যে 19-এর মডেল গাড়িটা, কাগজটা আমি দেখা দিচ্ছি। 19-এর 9 মাসের গাড়ি। যাই হোক, কাগজপাতি সব কিছু আপ টু ডেট। আমি বিস্তারিত সব কিছু দেখা দিচ্ছি। 19-এরটা দাম দিছি আমরা 4,70,000 টাকা দাম দেওয়া আছে, পছন্দ হলে কিছু কমবে। যাই হোক, আর এই কাভারটার দাম দেওয়া আছে আপনার 4,40,000 টাকা দাম দেওয়া আছে। কারো পছন্দ হলে কিছু কমবে ইনশাল্লাহ। আর ওই 23 সালেরটার দাম দেওয়া আছে, একদম আনটাচ গাড়ি, মাত্র 1800 কিলো চলছে, মাত্র 1800 কিলো চলছে এটা। এটার দাম দিচ্ছি আমরা 7 লাখ টাকা, 7,10,000 টাকা। কারো পছন্দ হলে কিছু কমবে। ওকে, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।